হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। লামতা সারা ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। অনেকদিন পর আমরা সব কাজিনরা একসাথে হওয়ার জন্য ভাবলাম যে আজকে আমরা সবাই একসাথে শুবো, তার জন্য ওখানে বিছানা পাতা হয়েছে। সব কাজিনরা একসাথে গল্প করার সময় হুট করে মনে পড়লো যে তোমাদের সাথে আমার নানুর বাড়ির রুমগুলো দেখিয়ে দিই। এটা হচ্ছে বারান্দা। আরেকটা কথা, আমরা সব কাজিনরা কিন্তু উপর তলায় শুয়েছি আর নিচ তলায় সব বড়রা শুয়েছে। আর এটা হচ্ছে একটা ওয়াশরুম। এইটা হচ্ছে আরেকটা রুম। আর এই রুমের মধ্যে লাইটটা নষ্ট হয়ে গেছে, যার কারণে আমি তোমাদেরকে আলোর মধ্যে দেখাইতে পারি নাই। আর এটা হচ্ছে আরেকটা রুম, এটার কিন্তু লাইট ঠিক আছে। দুই তলায় কেউ থাকে না বলে রুমগুলো এমনই থাকে, আর আমরা হইতেছি শুধু দুই তলায় থাকি। এটাও একটা ওয়াশরুম। এই দরজাটা লাগিয়ে নিলাম। আর এই যে দেখো, আমাদের শোয়ার জন্য বিছানা রেডি করা হচ্ছে। এটা হচ্ছে আরেকটা ওয়াশরুম। নিচতলায় সবাই থাকে বলে উপর তলায় তেমন কিছু রাখা হয় নাই, নিচের তলায় কিন্তু সব কিছু আছে। আর আমি ভেবেছিলাম সকালে উঠে তোমাদেরকে সব কিছুই দেখাবো, একেবারে এ টু জেড আমার রুম ট্যুর দেখাবো। দুঃখের বিষয়, আমার নৌকা চড়ার জন্য আমি আর এখানে থাকতে পারিনি, আমি দৌড় দিয়ে আগে নৌকার কাছে গেছি। তো দেখে নাও বাহিরের দৃশ্যগুলাও। আমি ভাবছিলাম ছাদের উপরে গিয়ে চারপাশের দৃশ্যগুলো তোমাদেরকে দেখাবো, কিন্তু বললাম না আমাকে নৌকা আর এখানে থাকতে দেয় নাই। ছাদ থেকে নানুর বাড়ির দৃশ্যটা অনেক সুন্দর লাগে। অন্য আরেকবার যখন নানুর বাড়িতে আসবো তখন তোমাদের ফুল হোম ট্যুরটা দিয়ে দিব। আমরা তো আগামীকাল বাসায় চলে যাব, তার জন্য শেষবারের মতো আমরা নৌকায় চড়বো, তার জন্য এখানে আর ভিডিওটা লম্বা করব না। আমার এটা কাজিন কিন্তু রাত্রে জাম্বুরা ভর্তা আর মুড়ি মেখে খাওয়াইছে।
এখানে আন্টির ধান ভাঙাচ্ছে। আর এই যে আমরা এখন নৌকায় চলে আসছি। আমার কয়েকটা কাজিন চলে গেছে, এখন আমরা এই কয়েকটা কাজিনই রয়েছি। আগামীকাল আমরাও চলে যাব, তার জন্য তারা আজকে চলে গেছে। ওই যে দেখো মিম আপু আর একটা পিচ্চি বাবু।
একটা ছিল সোনার কন্যা মেঘবরণ কেশ, ভাটি অঞ্চলে ছিল সেই কন্যার দেশ।
এই পিচ্চি বাবু কিন্তু অনেক সুন্দর নৌকা চালাইতে পারে। আর এই যে আমার ভাই। এখানে বেশি কথা না বলি।
দুই চোখে তার আহারে কি মায়া, নদীর জলে পড়ল কন্যার ছায়া। তাহার কথা বলি, তাহার কথা বলতে বলতে নাও দৌড়াইয়া চলি। তাহার কথা বলি, তাহার কথা বলতে বলতে নাও দৌড়াইয়া চলি। কন্যার চিরল বিরল চুল, তাহার কেশে জবা ফুল। কন্যার চিরল বিরল চুল, তাহার কেশে জবা ফুল। সেই ফুল পানিতে ফেলা কন্যা করলো ভুল। কন্যা ভুল করিস না, ও কন্যা ভুল করিস না, আমি ভুল করা কন্যার লগে কথা বলবো না। একটা ছিল সোনার কন্যা মেঘবরণ কেশ, ভাটি অঞ্চলে ছিল সেই কন্যার দেশ। দুই চোখে তার আহারে কি মায়া, নদীর জলে পড়ল কন্যার ছায়া। হাত খালি গলা খালি, কন্যার নাকে নাক ফুল। হাত খালি গলা খালি, কন্যার নাকে নাক ফুল। সেই ফুল পানিতে ফেলা কন্যা করলো ভুল। কন্যা ভুল করিস না, ও কন্যা ভুল করিস না, আমি ভুল করা কন্যার লগে কথা বলবো না।
একটা ছিল সোনার কন্যা মেঘ বরণ কেশ, ভাটি অঞ্চলে ছিল সেই কন্যার দেশ। দুই চোখে তারা রেখে মায়া, নদীর জলে পড়ল কন্যার ছায়া। কন্যা ভুল করিস না, ও কন্যা ভুল করিস না, আমি ভুল করা কন্যার লগে কথা বলবো না। এখন নিজের কথা বলি, নিজের কথা বলতে বলতে নাও দৌড়াইয়া চলি। এখন নিজের কথা বলি, নিজের কথা বলতে বলতে নাও দৌড়াইয়া চলি। সবুজ বরণ লাউ ডগায় দুধ সাদা ফুল ধরে, ভুল করা কন্যার লাগি মন আনচান করে। সবুজ বরণ লাউ ডগায় দুধ সাদা ফুল ধরে, ভুল করা কন্যার লাগি মন আনচান করে। আমার মন আনচান করে, আমার মন আনচান করে, আমার মন আনচান করে, আমার মন আনচান করে।
ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।